আসসালামু আলাইকুম সবাইকে। hsc Bangla শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। ইতোমধ্যে আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালের এবং দু হাজার তেইশ সালের সকল বোর্ড প্রশ্নের সমাধান করেছি বাংলা বানান এই টপিক থেকে। তো আজকে তার এই ধারাবাহিকতায় আমাদের দু হাজার বাইশ সালে আসা সকল বানান এর সমাধান ক্লাস এটি। দেখো আমরা প্রথমে যেটি সমাধান করব কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ ন্যূনতম এই বানানটা আমাদের সঠিক করতে হবে। দেখো দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো, ন্যূনতম বানানটা কিন্তু এমন। মুমূর্ষু, দেখো ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্য শয় রেপ রস্যু মুমূর্ষু। অর্থাৎ দেখো প্রথমে রস্যু, তারপরে দীর্ঘ, তারপরে আবারও রস্যু। তারপরে দেখো দূরবস্থা, এখন দূরবস্থা বানানটা এমন হবে। দেখো দয় রস্যু র ব দন্তস্বয় থয় আকার দূরবস্থা। শিরচ্ছেদ, দেখো শিরচ্ছেদ বানানটা তালবস্বয় রশ্মি র তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ, এখানে তালবস্বয় ছয় একার, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো শ্মশান, তালবস্বয় ময় তালবস্বয় আকার দন্তান্ন শ্মশান। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্ন ত নিচে একটা ব, এখানে তোমাদের ভুল হয়, তোমরা কিন্তু এই ব দিতে ভুলে যাও, এটা খেয়াল রাখবে। দন্তান্নয় আকার সান্ত্বনা। হীনমন্যতা, দেখো হয় দীর্ঘি দন্তান্ন ময় ময় দন্তান্নয় জফলা তয় আকার হীনমন্যতা। ইতি মধ্যে, এটা কিন্তু ভুল হবে হচ্ছে ইতোমধ্যে, রস্বই তয় ওকার ইত ম ধয় জফলা একার ইত মধ্যে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সমীচীন, দেখো দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন। সমীচীন বানানে কিন্তু সবগুলোই দীর্ঘিকার হবে। তারপরে দেখো ঐকমত্য, এটা হবে দেখো ওই ক ম তয় জফলা ঐকমত্য, এখানে ক সিঙ্গেল থাকবে এবং তর সাথে একটা জফলা দিতে হবে। বিভীষণ, দেখো বয়রসি ভয় দীর্ঘি মূর্ধান্য স মূর্ধান্য বিভীষণ। তারপরে দেখো প্রতিযোগিতা, পয়রাফলা তয় রশ্মি উন্তুজয় ওকার গয় রশ্মি তয় আকার প্রতিযোগিতা, এখানে কিন্তু গয় রশ্মিকার, এটা খেয়াল রাখবে। অপেক্ষমান, দেখো অ পয় একার ক্ষীয় ময়াকার মধ্যাহ্ন ন অপেক্ষমান। তারপরে স্বামী গৃহ, দন্তস্বয় বয় আকার ময় রশ্মি স্বামী গয়রি হ গৃহ। পুনর্নির্মাণ, দেখো পয়রশ্মি দন্তান্ন পুনঃ দন্তান্নয় রশ্মি ময়রেপ আকার মূর্ধান্য ন পুনর্নির্মাণ। কটুক্তি, দেখো ক টয় দীর্ঘ, এখানে কিন্তু দীর্ঘকার হবে, ক টয় দীর্ঘ কয় তয় রশ্মি কটুক্তি। রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্ন ত নিচে ব দন্তান্নয় আকার সান্ত্বনা। প্রতিদ্বন্দ্বী, দেখো পয়রাফলা তয় রশ্মি প্রতি দয় বয় দন্তান্ন দয় বয় দীর্ঘি প্রতিদ্বন্দ্বী, এখানে তোমরা লক্ষ্য রাখবে। দৈনতা হবে না, এটা হবে দেখো দীনতা অথবা দৈন, এই দুটাই কিন্তু সঠিক, এটা ভুল। তারপরে দেখো দুর্বিষহ, দয় রস্যু বয়রে প্রসি দুর্বি মূর্ধান্য স হ দুর্বি সহ। হীনমন্যতা, হয় দীর্ঘি দন্তান্ন ময় ময় দন্তান্নয় জফলা তয় আকার হীনমন্যতা। ফটোস্টাট, দেখো ফ টয় ওকার দন্তস্বয় টয় জফলা আকার ট ফটোস্টাট। মনে রাখবে বিদেশি শব্দে বা ইংরেজি শব্দে দন্তস্ব ব্যবহার করতে হয়, মূর্ধন্য স শুধুমাত্র দেশি শব্দে ব্যবহার করা হয়। জাজ্জল্যমান, দেখো বুর্গির জয় আকার বুর্গির জয় বয় লয় জফলা ময় আকার দন্তান্ন জাজ্জল্যমান। মুমূর্ষু, দেখো ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্য শয় রেপ রস্যু মুমূর্ষু। বরিশাল বোর্ড দুই হাজার বাইশ আনুষাঙ্গিক না, এটা হবে দেখো আ দন্তান্নয় রস্যু মূর্ধন্য স উমগয় রশ্মি ক আনুষঙ্গিক, এখানে মূর্ধন্য স খালি থাকবে। ঐকমত্য, দেখো ঐ ক ম তয় জফলা ঐকমত্য। বাঙালি, বয় আকার উময় আকার লয় রশ্মি বাঙালি। ইতি পূর্বে না, এটা হবে ইতো, দেখো রস্যই ত বিসর্গ ইতো পয় দীর্ঘ বয়রে একার ইতো পূর্বে। মহত্ব, ম হ তয় তয় বয় মহত্ব। ন্যূনতম, দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো ন্যূনতম। দুরাবস্থা না, দেখো দয়রস্যু র দূর ব দন্তস্বয় থয় আকার দুরবস্থা। আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার আকাঙ্ক্ষা। যশোর বোর্ড দু হাজার বাইশ আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার আকাঙ্ক্ষা। জাজ্জল্যমান, দেখো বুর্গির জয় আকার বুর্গির জয় বয় লয়জাফলা ময়াকার দন্তান্ন জাজ্জল্যমান। ইতি পূর্বে, দেখো এটা হবে রস্বই ত বিসর্গ ইত পয় দীর্ঘ বয়রে একার ইত পূর্বে। ন্যূনতম, দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো ন্যূনতম। কথোপকথন, কথোপকথন বানানটা মনে রাখবে শুধুমাত্র একটা ওকার হবে আর বাকি সবগুলো ফাঁকা থাকবে। দেখো ক থয় ওকার কথ প ক থ দন্তান্ন কথোপকথন শুধুমাত্র একটা ওকার। মুমূর্ষু, দেখো ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধান্যশয় রেপ রস্যু মুমূর্ষু।
বিধুষী, দেখো বয়রস্যি দয় রস্যু মূর্ধন্যষয় দীর্ঘি বিধুষী। বুদ্ধিজীবী, বয়রস্যু দয় ধয় রশ্মি বুর্গির জয় দীর্ঘি বয় দীর্ঘি বুদ্ধিজীবী। যত জীবী রয়েছে সবগুলো কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হয়। বুদ্ধিজীবী, আইনজীবী, পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী, এগুলো কিন্তু সব দীর্ঘিকার দিয়ে লিখতে হয়। সিলেট বোর্ড দুই হাজার বাইশ। শ্রমজীবী, দেখো তালবস্বয় রফলা মো শ্রম বুর্গির জয় দীর্ঘি বয় দীর্ঘি শ্রমজীবী। নমস্কার, দন্তান্ন মো দন্তস্বয় কয় আকার র নমস্কার। ফটোস্টাট, দেখো ফ টয় ওকার দন্তস্বয় টয় জফলা আকার ট ফটোস্টাট। সহযোগিতা, দন্তস্ব হ উন্তুজয় ওকার গয় রশ্মি তয় আকার সহযোগিতা, এখানে গয় রশ্মিকার এটা খেয়াল রাখবে। মরীচিকা, ম রয় দীর্ঘি চয় রশ্মি কয় আকার মরীচিকা। ইতি মধ্যে রস্যই তয় ওকার ইত ম ধয়জাফলা একার ইত মধ্যে। পাণিনি, পয় আকার মূর্ধন্য নয় রশ্মি দন্তান্নয় রশ্মি পাণিনি। উচ্ছ্বাস, রসু ছয় ছয় বয় আকার দন্তস্ব উচ্ছ্বাস, এখানে লক্ষ্য রাখবে ছয় ছয় বয় আকার দন্তস্ব উচ্ছ্বাস। দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। আকাঙ্ক্ষা, আ কয় আকার উমখিয়ায় আকার আকাঙ্ক্ষা। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্ন ত ব দন্তান্নয় আকার সান্ত্বনা, এখানে কিন্তু লক্ষ্য রাখবে। ঔজ্জ্বল্য, দেখো ওই বুর্গিজ বুর্গিজ ব লয় ফলা ঔজ্জ্বল্য, এখানে তিনটা বর্ণ বুর্গিজ বুর্গিজ ব, এটা খেয়াল রাখবে। শিরচ্ছেদ, তালবস্বয় রশ্মি র তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ। পৈতৃক, পয় ঐকার তৈরি ক পৈতৃক। দৈনতা, দেখো এটা হবে দৈন অথবা দীনতা। বৈয়াকরণিক, দেখো এটা হবে বৈয়াকরণ, এখানে র মূর্ধন্য ন, এটা খেয়াল রাখবে। ন্যূনতম, দন্তান্নয় জফলা দীর্ঘ, বাকি সবগুলো ঠিক আছে। দেখো দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো ন্যূনতম। ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। মনীষী, দেখো মনীষী বানানটা হবে ম দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যষয় দীর্ঘি মনীষী। অপরাহ্ন, দেখো অ প রয় আকার হর নিচে মূর্ধন্য ন অপরাহ্ন। স্বাতন্ত্র, দেখো দন্তস্বয় বয় আকার ত দন্তান্ন তয় রফলা সাথে একটা জফলা স্বাতন্ত্র। তারপরে শ্রমজীবী, দেখো তালবস্বয় রফলা মো শ্রম বুর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি শ্রমজীবী। স্রোতস্বিনী, দন্তস্বয় রফলা ওকার ত দন্তস্বয় বয় রশ্মি দন্তান্নয় দীর্ঘি স্রোতস্বিনী। প্রতিযোগিতা, এখানে কিন্তু একটা রস্বীকার হবে, দেখো প্রতিযোগিতা একটা গয় রস্বীকার তয়াকার প্রতিযোগিতা। আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার আকাঙ্ক্ষা। উচ্ছ্বাস, ছয় ছয় বয় আকার দন্তস্ব উচ্ছ্বাস। দেখো রসু ছয় ছয় বয় আকার দন্তস্ব উচ্ছ্বাস।